সেটিং করতে করতে একটু লেট হয়ে যায়। যাই হোক, আজকে মুখ্য আলোচনায় চলে আসবো আমরা। যে জিনিসটা নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে একটা টালবাহানা চলছিল এবং বিশেষ করে আমরা যারা সামান্য প্রার্থী আছি, সামান্য জনগণ আছি, তারা কিন্তু কিন্তু প্রতিনিয়ত একটা দ্বন্দ্বের মধ্যে, একটা শঙ্কার মধ্যে, জিজ্ঞাসার মধ্যে বিরাজ করছিলাম। সেই শঙ্কা বিরাজ থেকে গতদিন হাইকোর্ট অনেকটাই হয়তো নিস্তার করে দিয়েছে যে প্রার্থীরা বলতে পারে নিশ্চিত হয়ে থাকো যে তোমাদের পরীক্ষা হচ্ছে, যেরকম ঘোষিত হয়েছিল, নোটিফিকেশন এসেছিল, সেরকম নোটিফিকেশনের শর্ত মেনেই, মানে রুলস অনুযায়ী কিন্তু পরীক্ষা হচ্ছে এবং সময় নষ্ট না করে তোমরা প্রিপারেশনে নিতে থাকো, এরকম একটা আভাস দিয়েছিল। অন্যদিকে যিনি দু হাজার চোদ্দ সালে ভারতবর্ষের জনগণকে গ্যাস দেওয়ার প্রতিশ্রুতি করে সেই যে পদ দখল করলেন, সেই থেকে কিন্তু তার গ্যাস দেওয়ার যে প্রবণতাটা, যা ইচ্ছাটা, এটা কিন্তু আর তার বাইরে মানে যেতে পারছে না। এরকম কিন্তু একটা প্রতিবারই আমরা দেখতে পাই যে কিছু আসলেই যে গ্যাস দেবো, গ্যাস দেবো, ফ্রিতে গ্যাস দেবো, এরকম কিন্তু একটা মানে প্রতিশ্রুতি কিন্তু আসে আসেই। তার সেই গ্যাস দেওয়া কিন্তু এখনো শেষ হলো না বলতে পারি যে গ্যাসটা কবে শেষ হবে এবং গ্যাসটা শেষ হওয়ার পরে কোনো অন্য ধন সম্পদ অলংকারের আশায় লোকজন বসে থাকবে, ভারতবর্ষের লোকজন, সেই আলোচনা করব। সঙ্গে আবার দেখব যে অন্য প্রান্তে আমাদের উত্তর পূর্ব যে দেশ আছে, সেই পাহাড়ের গোড়া থেকে ডিআরডিও নাকি যে আমাদের আকাশে মিসাইল ছিল, আকাশ মিসাইলে যে নাকি এত বারবারন্ত হয়েছিল, সেই আকাশ মিসাইলের প্রাইম ভার্সন তিনি টেস্ট করে ফেললেন। টেস্ট করলেন যে এটা যে আরো অত্যাধুনিক হয়ে উঠেছে সেটা কিন্তু দেখালেন, শত্রুপক্ষের যে অনেকে বিপদে ঘনিয়েছে এইরকম দেখানো নিয়ে সবকিছু আলোচনা করবো আজকের ভিডিওতে, কি হয়েছে না হয়েছে। সকলকে জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং যারা লাইভে আছো সকলকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকে মূল আলোচনায় প্রবেশ করছি। আজকের মূল আলোচনা আমাদের হচ্ছে Wbssc যে রিক্রুটমেন্টের নোটিফিকেশন গত দেড় মাস আগেই চলে এসেছিল এবং তার একটা নির্ধারিত এক্সাম ডেটও কিন্তু সেই নোটিফিকেশনে দিয়ে দিয়েছিলেন গভর্নমেন্ট। সেই নোটিফিকেশনে বলা হয়েছিল যে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে আমরা যে এক্সাম নেওয়ার ব্যবস্থা করব। তো গতদিন যখন হাইকোর্টে থেকে সেই ছাড়পত্র আর কি নিয়োগের যে ঝামেলাটা ছিল সেই ঝামেলা থেকে মুক্ত করা হলো এবং বললো যে ঠিক আছে, যেই নোটিফিকেশন দিয়েছিলেন এবং যে রুলসের কথা বলেছিলেন সবকিছু মেনেই হবে, শুধুমাত্র টেন্টেটিভ যারা আছে তাদেরকে নিয়োগে বসতে দেওয়া যাবে না।
বাকি সবকিছু ঠিকঠাক করে আপনারা নিয়োগ প্রক্রিয়াটি চালিয়ে যান। যখনই ছাড়পত্র পেলেন যে রাজ্যের বিরাট জয় আমরা শুনেছি, ওইসব আলোচনায় যাব না। এবং আজকেই কিন্তু একদিন পরেই, একদিন পরেই তিনি কিন্তু এক্সামের একটি পূর্ব নির্ধারিত আনুমানিক দিন বা তিথি কিন্তু ধার্য করেছেন, সেরকম নোটিফিকেশনও চলে এসেছে কিন্তু, এবং সংবাদ মাধ্যমে কিন্তু একটা বার্তা তিনি দিয়ে দিয়েছেন কবে হবে তাহলে এসএসসির সেই পরীক্ষার ডেট। পরীক্ষার ডেট আগামী নয়, ইয়ানি সেপ্টেম্বর মাসের সাত তারিখ এবং চোদ্দ তারিখ, দুটি ডেট রাখা হচ্ছে টেন্টেটিভ, কিন্তু আনুমানিক বলা হচ্ছে সাত তারিখ, নয় সেপ্টেম্বরের সাত তারিখ ফার্স্ট ডেট, এবং সেকেন্ড ডেট রাখা হচ্ছে এক সপ্তাহ পরে, ওয়ান উইক আফটার, যে চোদ্দ তারিখ। তাহলে এই দুটো ডেট ডেট কিন্তু ইতিমধ্যে ওনারা ই করেছেন, টেন্টেটিভ হিসেবে ঘোষণা করেছেন। এবং যতদূর জানা যাচ্ছে যে প্রত্যেকটি জেলা রিজিওনাল যে দপ্তরগুলি আছে সেই রিজিওনাল দপ্তর থেকে কিন্তু যেখানে যেখানে মানে পরীক্ষার অ্যারেঞ্জমেন্ট করা হবে সেই সমস্ত জায়গার হচ্ছে ভেনু, ভেনু চেয়ে কিন্তু ক্লিয়ারেন্স মানে তথ্য যাচাই, তথ্য চাওয়া হয়েছে এবং সেগুলিকে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে আপডেট করে তারপরে পাঠাতে হবে। এরকম কিন্তু একটি নোটিফিকেশন, মানে নোটিফিকেশন বোর্ডের তরফ থেকে যেটা হয় পর্ষদের তরফ থেকে, সেই রকম কিন্তু একটি নোটিফিকেশন সার্কুলেট হয়েছে। এই সার্কুলেট অনুযায়ী কিন্তু আশা করছি যে যেই নির্ধারিত সময় সুপ্রিম কোর্ট বেঁধে দিয়েছে যে ডিসেম্বরের মধ্যে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে হবে। রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট মানে কমপ্লিট এক্সাম নেওয়া, খাতা দেখা, তারপরে রেজাল্ট পাবলিশ করা, ইন্টারভিউর জন্য ডাকা, ইন্টারভিউয়ের পরে ফাইনাল মেরিট লিস্ট এবং মেরিট লিস্টের পরে ডিসেম্বরের মধ্যে কিন্তু কাউন্সিলিং এবং জয়েন লেটার দিয়ে জানুয়ারি মাসেই কিন্তু সকল শিক্ষক শিক্ষিকাদের স্কুলে তাদের ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দিতে হবে বা পাঠাতে হবে। এই যে যে নির্দেশ ছিল সেই নির্দেশ মতোই মনে হচ্ছে কাজ চলছে। এবং এখানে দেখুন, এখানে তর্ক বিতর্ক বিভিন্ন সমস্যা সমস্যা এগুলো কিন্তু চলতেই থাকে, এগুলো হবে। কিন্তু যে প্রসেসিংটার কথা বলা হয়েছে, মানে আমাদের রাজ্যের রাজ্যের স্কুলের, তারপরে বিশেষ করে আমাদের স্কুলগুলোর যারা পড়াশোনা করে ছাত্রছাত্রীদের, সেই ছাত্রছাত্রীদের জীবনের কথা ভেবে, তাদের ভবিষ্যৎ জীবনের কথা ভেবে, তাদের সুবিধা অসুবিধার কথা ভেবে যে সিদ্ধান্তটি সুপ্রিম কোর্টে কিন্তু বলেছিলেন বা নিয়েছিলেন, সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ করার একটি পজিটিভ ইঙ্গিতে কিন্তু পাওয়া যাচ্ছে। এটি কিন্তু আমাদের সকলের জন্য একটি ভালো মানে যারা বসে আছে পরীক্ষা দেওয়ার জন্য, যারা বসে আছে পরীক্ষা দেওয়ার জন্য, তাদের জন্য একটু ভালো খবর। কিন্তু সঙ্গে সঙ্গে যে কাজটি রাজ্য সরকার করেছেন সেটি কিন্তু একটু একটু অনুচিত বলেই মনে হয়। কারণ কি অনুচিত বলছি কেন, যারা যোগ্য প্রার্থী আমাদের দাদা দিদিরা বা সহপাঠীরা ছিলেন বা ছোট ভাইয়েরা ছিলেন, তো তারা কিন্তু তাদের দিক থেকে কিন্তু একটা সত্যি যন্ত্রণার বিষয় যে তারা যোগ্য হয়েও যে তাদের যোগ্যের সম্মানটা পেল না, যে বঞ্চিত হয়ে গেলেন। যে মানে এখানে বাদ চলে যাওয়া মানে কিন্তু সেই একই দোষা দোষীদের দলেই পড়ে যাওয়া। যে বিষয়টি হয়েছে তাদের সঙ্গে সত্যি খুব খারাপ হয়েছে, যন্ত্রণা। এই জন্যে কি বলবো, আমরাও মর্মাহত বা অন্য কিছু বললে হয়তো অন্যরকম হবে। যাই হোক, সেই সব বেশি কথায় যাচ্ছি না। তবে যারা প্রিপারেশন নিচ্ছিলেন সেই প্রিপারেশনের জায়গায় থেকে বলছি যে প্রিপারেশনটা আশা করছি সকলেই যথারীতি বা যথাসম্ভব নিতে শুরু করেছিলেন। এখন টেন্টেটিভ ডেটও যখন চলে এসেছে এবং কোর্টের ঝামেলা এদিকে মিটে গেছে, সেই অনুযায়ী আমাদের প্রিপারেশন নেওয়া উচিত। সকলে প্রিপারেশন নিতে থাকো। এবং যেটি শোনা যাচ্ছে যে হয়তো সুপ্রিম কোর্টে আবার চ্যালেঞ্জ হতে পারে, সেটি পরের কথা, কিন্তু সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হলেও মনে হয় না যে এরকম মানে পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে কোনো বাধা আসবে। হয়তো অন্যরকম যে যারা যোগ্য আছে তাদের জন্য একটা ব্যবস্থা করার কথা বলতে পারে, কিন্তু পরীক্ষা যেটা হওয়ার কথা সেই পরীক্ষাটা কারণ হবেই আশা করছি। কারণ কি, এখানে একটা জিনিস আছে, কারণ হচ্ছে এখানে কিন্তু নতুন ভ্যাকান্সি আপডেট করা হচ্ছে, ছাব্বিশ হাজার নয় শুধু, এখানে চুয়াল্লিশ হাজার পর্যন্ত করা হয়েছে। তো এই যে যে নতুন ভ্যাকান্সি আপডেটটা করা হয়েছে এর মধ্যে সিটগুলো তো পরীক্ষা বাধা দেওয়ার কোনো ই নেই, তো পরীক্ষাটা হবে আশা করছি। এবং যারা প্রিপারেশন নিচ্ছে নিতে থাকো। এবং পরের যে ঘটনাটি কিন্তু আমাদের আশ্চর্য করছে যে বাঙালি কিছুদিন ধরে বা হ্যাঁ দেখছি যে একটা বিষয় কিন্তু যে খুবই সাড়া ফেলার মতো। এদিকে যেমনটি বলা হয়েছিল যে বাংলাদেশের যেটা রোহিঙ্গা ফোহিঙ্গা নিয়ে শব্দ, বিভিন্ন রকম শব্দ বিভিন্ন জন আলোচনা করছিল, তাদের নিয়ে যে ভিন্ন রাজ্যে কয়েকটি রাজ্যে দেখছিলাম যে বাংলাদেশি সন্দেহ তদন্ত করা, তারপরে হয়তো সঠিক যাচাইয়ের অভাবে কি হয় তাদেরকে হেনস্থ হওয়া, যারা আমরা প্রকৃতি হচ্ছে বাংলার নাগরিক আছে, বাঙালি আছে, বাংলাদেশি নয় যারা, তারাও কিন্তু বিভিন্নভাবে হেনস্থ হচ্ছে। এই জিনিসটা কিন্তু গভর্নমেন্টকে একটু বিশেষভাবে তদন্ত করা উচিত এবং তারপরে কিন্তু কোনো একটা সিদ্ধান্ত নেওয়া উচিত। আর এই বাঙালির কথা বললেই যে তদন্ত করা হচ্ছিল বা ভিন্ন রাজ্যে যারা কাজে গেছিলেন তাদের উপরে অন্যরকম একটা মানে দুশ্চিন্তা, প্রেশার না বললে দুশ্চিন্তা যে তাদের মাথায় আসছিল, এটা কিন্তু সত্যি একটু একটু অন্যরকম ব্যাপার। কারণ এখানে যে হতে পারে যে বাইরে থেকে দেখো বিভিন্ন রকম ভাবে বিভিন্ন জন অনুপ্রবেশ করে এবং সেখানে খারাপ উদ্দেশ্য নিয়ে অনেক লোকে থাকতে পারে। সেই জায়গাটা একটু ভালো করে তদন্ত করার পরে একটা জায়গায় ডিসিশন নেওয়াটা উচিত। কারণ এর আগে আমরা একটা ঘটনা দেখেছি যে সন্দেহ করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং পরে জানা গেল যে না, তারা ভারতীয়ই, এবং ফ্ল্যাগ মিটিং করে তারপরে আবার ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করা হলো। এইরকমটা যেন না হয়, যাতে অযথা কাউকে সমস্যায় পড়তে না হয়। এবং এই যে যে আমাদের ভারতবর্ষের মধ্যে এই বাঙালি অবাঙালি এই ওই হেনা তেনা করে যে বিদ্বেষপূর্ণ মনোভাবটা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, এটা কিন্তু বন্ধ করা উচিত। এটা খুবই খারাপ জিনিস। তো প্রতিশ্রুতি, ভোট আসার আগে আগে যে বিভিন্ন রকম প্রতিশ্রুতি, এবং সেই প্রতিশ্রুতি বারবার একটা জিনিস আমাকে অন্যরকম ভাবায় যে আসলে শুধু গ্যাস দেওয়ার গ্যাস দেওয়ার কথা। সেই যে চোদ্দ সালে কিন্তু শুরু হয়েছিল যে আসলে এত লক্ষ পরিবারকে ফ্রি গ্যাস দিয়ে দেবো, সেই গ্যাস দেওয়ার প্রবণতাটা এখনো কাটলো না। এবারও আজকেই মিটিং এ এসছেন, মিটিং এ এসে এখানে এসেও নাকি সেই একই কথা যে এত পরিবারকে গ্যাস দিয়ে দেবো, গ্যাস। আরে বাবা, গ্যাস দিতে দিতে তো সে অটোমেটিক নাকে মুখে গ্যাস দেওয়ার মতো ব্যবস্থা হয়ে যাবে শেষে। গ্যাস কত নেবে? এবার গ্যাস ছেড়ে অন্য কিছু দেওয়ার ব্যবস্থা করুন, যাতে গ্যাস আপনাকে দিতে না হয়, গ্যাস যাতে নিজেরা কাঁধে করে ঘাড়ে করে নিয়ে আসতে পারে, দিতে হবে না, ফ্রি গ্যাস দিতে হবে না, অন্য কিছু গ্যাস কেনার পয়সা যাতে, গ্যাস কেনার পয়সা যাতে তাদের ঘরে আসে সেরকম ব্যবস্থা করে দিন। আর এই সঙ্গে এটি যাক আলোচনা, এই সঙ্গে আরেকটি আপডেট হচ্ছে আমাদের দেশের দেশের যেটি হচ্ছে ডিফেন্স সিস্টেমের একটি গৌরব আমরা জানি হচ্ছে মিসাইল প্রতিরক্ষা ক্ষেত্রে। সেই মিসাইলের মধ্যে আকাশ একটি মিসাইল আছে এবং আকাশের চর্চা কিন্তু ইতিপূর্বে বিভিন্ন রকম ভাবে বিভিন্ন জায়গায় কিন্তু হয়েছে। তারই মধ্যে একটি খবর আসছিল যে আকাশের নতুন আপডেট ভার্সন কিন্তু পরীক্ষা নিরীক্ষা করার মতো মানে রিসার্চ শুরু করে দিয়েছে, যে কোনো মুহূর্তে আসতে পারে। তারই একটি সফল পরীক্ষণ আজকে করেছেন চীনের বর্ডার যেখানে আছে, পাহাড়ের পাদদেশ থেকে চীনের বর্ডারে, যে আমাদের ডিআরডিও তৈরি আকাশ যে প্রাইম ভার্সনটা, আকাশের প্রাইম ভার্সন, সেই আকাশের প্রাইম ভার্সন নাকি সফলভাবে পরীক্ষণ করেছেন। কিভাবে পরীক্ষণ করেছিলেন? যে দুটো হচ্ছে পাইলটবিহীন ছোট প্লেন বানিয়েছিলেন, সেই প্লেন একটিকে করেছিল মেঘের আড়ালে রেখেছিল এবং একটিকে পাহাড়ের আড়ালে অদৃশ্য যেটি ছিল, এবং শুধু স্যাটেলাইটে যে ইয়ে আছে সিগন্যাল আছে তার মাধ্যমে কিন্তু এটিকে দেখে টার্গেট করা হয়েছিল যে একটি মেঘের আড়ালে এবং একটি পাহাড়ের আড়ালে আড়ালে থাকবে, সেখানে অদৃশ্য যে শত্রু সেই শত্রুকে আঘাত হানতে পারে কিনা, ধ্বংস করতে পারে কিনা, সেই রকম পজিশনে রেখে তারপরে লক্ষ্যকে টার্গেটকে লক করা হয়। আকাশ মিসাইল টার্গেটকে লক করেন এবং ছোড়ার পরে পনেরো হাজার কিলোমিটার কিন্তু দূর পর্যন্ত যেতে পারে, এরকম স্পিড আছে আকাশের, যে ম্যাক্স স্পিড আছে সেই ম্যাক্স স্পিডে গিয়ে নাকি সফলভাবে সেই অদৃশ্য শত্রুকে, অদৃশ্য সে প্লেনকে ধ্বংস করে দিয়েছে। এটি হচ্ছে সার্থক পরীক্ষা ছিল আমাদের দেশের প্রতিরক্ষা ক্ষেত্রে যে ডিআরডিও কাজ করে চলেছেন তাতে। তো এই ছিল আজকে কিছু মিক্স আমাদের আলোচনার বিষয়, মিক্স কিছু তথ্য। এই মিক্স তথ্যের মধ্যে আবার বারবার সকলকে অনুরোধ করছি যে যারা প্রিপারেশন নিচ্ছিলে তারা কিন্তু রীতিমতো জোর তোর প্রিপারেশন নিতে থাকো। প্রিপারেশন নেওয়াটাই ভালো, কারণ ম্যাক্সিমাম আমাদের হাতে কতদিন আছে আর দেড় মাস, ম্যাক্সিমাম দেড় মাস আছে। দেড় মাসের মধ্যে এত বড় ভাস্ট একটা সিলেবাস কভার করা, ইতিমধ্যে যারা এই বয়সে উপনীত হয়ে গেছে, এই যে দশটা বছর আগে যারা এম এ বিএড করে বসে আছে, তাদের জন্য কিন্তু মাঝখানে দশটা বছরে বিভিন্ন রকম প্রেশার, সেটা আমরা বুঝতে পারি। যারা আছে তারা তো অবশ্যই তাদের আর কিছু বলার নেই। সবকিছুকে একটু একটু কিছুদিনের জন্য পাশে রেখে, মানে একবারে সাইড করে দিতে বলছি না, পাশে রেখে, সেটা জীবনের অঙ্গ যখন পাশে রেখে মেন ফোকাস করে যাদের চাকরি করার উদ্দেশ্য আছে, সরকারি চাকরি করার উদ্দেশ্য আছে, তারা সকলেই একটি জায়গায় ফোকাস করে নিজেদের যথাসাধ্য পরিশ্রম দেওয়াটাই ভালো। কারণ টেন্টেটিভ ডেট যখন এসেছে, কারণ এর পরের যে পদক্ষেপগুলো আছে এক্সামের পরে সেগুলো কিন্তু অনেকগুলি, তো সেইগুলোকে যদি পূরণ করতে হয় তাহলে এর বাইরে আশা করছি যাবে না ডেট, এই সাত আট চোদ্দ তারিখের মধ্যেই হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি মনে হচ্ছে। লাইভের সকলকে অসংখ্য ধন্যবাদ যারা সঙ্গে আছো, পাশে আছো, এইভাবে সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। এবং যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এটা আমাদের জ্ঞানাঙ্গন চ্যানেল, আর একটা পূর্ব অনুমান দিচ্ছি, জ্ঞানাঙ্গন চ্যানেল, এখানে কিন্তু আমরা বিভিন্ন বিষয় নিয়ে, টপিক নিয়ে যখন এই কারেন্ট টপিক আসে অ্যানালিসিস করি এবং কিছু গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু যখন দরকার হয় দিই। এটা কিন্তু আমি ফ্রি দিই আমার মতো করে, আমার যেসব বিষয়ে একটু একটু নলেজ আছে সেটা কিন্তু শেয়ার করি ফ্রিতে, এখানে কোনো ই নেই। যখন ইম্পর্টেন্ট বিষয় মনে হয় আসে আমার সাবজেক্ট থেকে বা দুই একটা আমার কিছু জানা টপিক থেকে দিতে থাকি। এবং এরপরে আরেকটি জ্ঞানাঙ্গন চ্যানেলে মানে আরেকটি সংযোজন হতে চলেছে, সংযোজন কি আরও একটি অধ্যায় সংযোজন হতে চলেছে, এবং সেটি পরীক্ষার পরে, এখন নয়, সেপ্টেম্বরে Wbssc S L S টির পরীক্ষার পরে কিন্তু সেটি শুরু করব। যাই হোক, সেটি পরের কথা, যখন আসবে নোটিফিকেশন দিয়ে দেবো বা ভিডিওর মাধ্যমে বলেও দেবো। আজকে লাইভ চ্যানেলের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আবার দেখাবে নতুন তথ্য নিয়ে, নতুন আপডেটে নিয়ে এবং নতুন বিষয়ের উপরে অ্যানালাইসিস নিয়ে। শুভরাত্রি, ভালো থাকবেন।